প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কিডস অ্যান্ড মমে। আমরা চাই আমাদের সন্তান সবার থেকে এগিয়ে থাকুক, সময়ের সাথে এগিয়ে থাকুক। আপনার সন্তানকে এগিয়ে রাখতে, সময়ের সাথে আপডেট রাখতে আমাদের আজকের এই আয়োজন। আমরা কথা বলবো আইটি প্রযুক্তি নিয়ে। আমাদের বাচ্চাদেরকে কখন, কিভাবে এবং কি কি শেখানো দরকার, কিভাবে শেখানো দরকার, সেটাই কথা বলবো আমাদের আজকের এই অনুষ্ঠানে। আমাদের সাথে অতিথি হিসেবে উপস্থিত আছেন নাজিব রাফে, যিনি উইট ইনস্টিটিউটের প্রতিষ্ঠাতা এবং ক্যাপ্টেন। ভাইয়া, স্বাগত জানাচ্ছি আমাদের আয়োজন আপনাকে।
আপনাকে ধন্যবাদ।
ভাইয়া, আমরা দেখছি এখনকার বাচ্চারা পড়াশোনার পাশাপাশি কেউ কোডিং শিখছে, কেউ প্রোগ্রামিং শিখছে, কেউ বা অন্য কিছু শিখছে। তো এটা আপনি কতটুকু যুক্তিযুক্ত মনে করেন?
বাচ্চাদেরকে বাচ্চাদের উপযোগী যে কোনো লার্নিং, সেটা ড্রয়িং হইতে পারে, সেটা অ্যানিমেশন হইতে পারে, সেটা রুবিক্স কিউব হইতে পারে, সেটা আরডিনো, রোবোটিক্স, এই ধরনের বিভিন্ন কিছু হতে পারে। এগুলো শেখানোটা একটা বাচ্চার জন্য খুবই মানে বেস্ট ডিসিশন বলে আমি মনে করি। এটা কেন মনে করছি? মনে করছি এই কারণে যে বাচ্চারা যেই সময়টুকুতে তারা মানে কার্টুন দেখে, যেই সময়টা থেকে গিয়ে টিভিমুখী হচ্ছে, এতে কিন্তু সে সৃজনশীল হচ্ছে না। তো যখন আপনি তাকে এই ক্রিয়েটিভ এলিমেন্টগুলো তার সামনে দিবেন, তাকে পাজেল দিবেন, তাকে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি করবেন, স্পোর্টস দিবেন। আমাদের দেশে কিন্তু এখন আপনি খেয়াল করে দেখেন, চারপাশে কিন্তু ওই পরিমাণ মাঠ নাই যে বাচ্চাটা গিয়ে খেলবে বা বাচ্চাটা গিয়ে কারোর সাথে অ্যাক্টিভিটি করবে। সো তাকে তো অ্যাক্টিভিটি করতে হবে। সো এই অ্যাক্টিভিটিটা যত বেশি আপনি এই ধরনের টেকনোলজিক্যাল অ্যাক্টিভিটি করাবেন, সো তার মধ্যে তত বেশি ক্রিয়েটিভিটি তৈরি হবে। সো বাচ্চারা যত ছোটোবেলায় ক্রিয়েটিভিটি হয়, বড় হয়ে কিন্তু সেগুলোর সাক্ষরতা কিন্তু আমরা দেখতে পাই।
বাচ্চারা যখন কার্টুন দেখছে, এটা তো তারা আসলে বিনোদিত হচ্ছে, কিন্তু কোডিং বা প্রোগ্রামিং এটা তো এক ধরনের শেখা। তো পড়াশোনার যে এখন যে চাপ থাকে বাচ্চাদের, সেই পড়াশোনার চাপের পাশাপাশি এটাও যদি তারা আবার মানে শেখে, তাহলে এটা তাদের চাপটা ডাবল হয়ে যাচ্ছে কিনা, তাদের পড়াশোনার উপরে বা মনস্তত্ত্বের উপরে কোনো এক্সট্রা প্রভাব পড়ছে কিনা?
এটা কোনো পড়াশোনা ক্ষতি করবে না। এটা এখানে আসলে বাবা মাদের একটা বড় ভূমিকা আছে। এখন আপনি যদি বাচ্চাকে এই কাজটা করতে প্রেশারাইজ করেন, তাহলে তো এটা তার মধ্যে একটা প্রেশার ফিল করবে। কিন্তু আপনি যদি তাকে প্রেশার না দেন, তাকে এন্টারটেইনিং হইতে শেখান, বা এই জিনিসগুলো শেখার এখন কিন্তু বাংলাদেশের দারুণ দারুণ প্রতিষ্ঠান তৈরি হয়েছে, প্রচুর কম্পিটিশন হয়, বাচ্চারা গিয়ে এখন ফ্রাইডেগুলোতে প্রচুর কম্পিটিশন হচ্ছে, রোবোটিক্স কম্পিটিশন হচ্ছে, বাচ্চাকে একটা এলিমেন্ট দিচ্ছে, সে নিজে একটা রোবোটিক্স বানাচ্ছে, সে কিন্তু নিজেকে একটা ওয়াও ফিল করছে, ও আমি একটা দারুণ ক্রিয়েট ক্রিয়েট করে ফেলেছি। এরকম বাচ্চাদের এখন কিন্তু প্রচুর এলিমেন্ট পাওয়া যায়, ইনস্ট্রুমেন্ট পাওয়া যায় প্রচুর। আপনার এটাকে বলে হচ্ছে আপনার বাচ্চাদের জন্য এরকম প্রচুর টেকনোলজিক্যাল বুঝছেন এলিমেন্ট ডিভাইস পাওয়া যায়, সেই ডিভাইসগুলো কিন্তু সে এন্টারটেইন করতে পারছে, এগুলো দিয়ে শিখছে। তার মধ্যে কিন্তু আসলে বোরিংনেস কাজ করে না। আপনি খেয়াল করে দেখবেন যেসব বাচ্চারা রোবোটিক্স করে, যেসব বাচ্চারা পেইন্টিং করে, আপনি কিন্তু তাকে বোরিং পাবেন না, সে বরং সেটাকে এন্টারটেইন করছে। এটা বাবা মাদের একটা ভূমিকা আছে। যদি বাবা মা প্রেশারাইজ করে যে না তোমাকে এটা করতেই হবে, তখন কিন্তু সে এটাতে এনজয় করবে না। আপনি পড়াশোনার বাইরে এগুলোতে কেন আনবেন বাচ্চাকে? আনবেন এই জন্য যেন বাচ্চাটা পড়াশোনাকে প্রেশার ফিল না করে। এই জন্য আপনি এই ক্রিয়েটিভ মানে সেক্টরগুলোতে বাচ্চাকে নিয়ে আসবেন, যেন বাচ্চা পড়াশোনাকেও এনজয় করে, এটাকেও এনজয় করে।
এখনকার সময় বাচ্চারা তো জন্মের পরপরই মোবাইল এবং ল্যাপটপের সাথেই বড় হচ্ছে, তারা এই তথ্য প্রযুক্তি সম্পর্কে জানছে, কিন্তু স্পেসিফিক্যালি এই ধরনের শিক্ষা, কোডিং বা প্রোগ্রামিং বা অ্যানিমেশন, এটা আসলে কোন সময় তাদেরকে শেখানো শুরু করা উচিত?
দেখুন, বাচ্চারা মোবাইল দেখবে, বাসায় যদি টেলিভিশন থাকে বড়দের সাথে টেলিভিশনও দেখবে, কিন্তু এটা যত কম করানো যায়, এটার কারণ হচ্ছে ওই বাচ্চা বয়সের চোখের যে রেডিয়েশন বলে একটা ব্যাপার আছে, ওই রেডিয়েশন নেওয়ার কিন্তু বয়স কিন্তু তার না। একটা হামাগুড়ি সাত আট মাসের একটা বাচ্চা কতটুকুই বা টেলিভিশন বা মোবাইলের রেডিয়েশন সে নিতে পারে, এটা থেকে যত বেশি তাকে দূরে রাখা যায়, এটা আমার থেকে ডক্টর হয়তো আরো ভালো বলতে পারবে, কিন্তু অ্যাজ এ আমরা দেখেছি বাচ্চাদেরকে সাধারণত আপনার এই পাঁচ থেকে ছয় বছর থেকে যদি আপনি রোবোটিক্স, প্রোগ্রামিং, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের পাজেল গেম খেলা, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের ম্যাথের বিভিন্ন গেম পাওয়া যায়, সেই গেমগুলো করা, এগুলো কিন্তু বাচ্চারা খুব এনজয় করে। পেন্টিংগুলো বাচ্চারা এনজয় করে। এগুলো এই বয়সটাতে আপনি মানে বাচ্চাদেরকে এই ধরনের ক্রিয়েটিভ অ্যাক্টিভিটির সাথে আসলে আপনি তাকে কানেক্ট করতে পারেন আর কি।
তাহলে আমরা কিভাবে শুরু করব এবং কোনটা দিয়ে শুরু করব? কোডিং, প্রোগ্রামিং নাকি অ্যানিমেশন নাকি অন্য কিছু?
আমাকে যদি জিজ্ঞেস করেন, আমি দেখেছি এই কোডিং বলেন আর এই ধরনের রোবোটিক্স বলেন, অ্যানিমেশন বলেন, এগুলোতে বাচ্চারা তখনই ভালো করে যত আর্লি স্টেজ থেকে বাচ্চাকে পেন্টিং দেওয়া যায়। কারণ ওর ব্রেনকে ড্র করতে দিলে, ও কালার চিনলে, ড্র করতে দিলে ও এই জায়গাটাতে এসে একটু ক্রিয়েটিভ হয়। কারণ এই মানে এই রোবোটিক্স বলেন, এই ধরনের আপনার আইটি এলিমেন্টগুলো বলেন, প্রোগ্রামিং বলেন, কোডিং বলেন, এগুলো কিন্তু একটু সৃজনশীলতার কাজ। এই সৃজনশীলতাটা গড়ে কিন্তু আর্লি স্টেজ থেকে বাচ্চাকে যখন আপনি পেন্টিং করতে হবে, একা একা মনের অজান্তে যখন পেন্টিং করবে, দেখেন কিছু ক্রিয়েশন করবে, ওর কাছে ভাল লাগবে, তখনই দেখবেন এই জায়গাটাতে ও অনেক বেশি এন্টারটেইন পায়, মজা পায় এবং ও কাজটা করতে আরো আনন্দ পায়। অনেক বাচ্চা আছে দেখবেন ও কোনো কিছু ভাল লাগে না, ওকে পেন্টিং করতে দিলে অনেক ভালো করে সে দুপুরে খাবারটা খাচ্ছে মার সাথে, বাট ওকে পেন্টিং করতে দিতে হবে। সো এটা কেন করে সে? সো ওটাকে এনজয় করে সে। সো সো বাচ্চাকে আপনি যত এনজয় করে আপনি জিনিস দিতে পারেন, ওর ভিতরে যত আনন্দ তৈরি করে আপনি জিনিস দিতে পারেন, সেটা আপনি আবার যাই দেন না কেন, দেখবেন ও মজা করে করছে।
ভাই, আমরা তো চাই যে আমাদের বাচ্চা হয়তো ডাক্তার, ইঞ্জিনিয়ার, পাইলট, অন্যান্য নানান পেশায় যাক, তো সেক্ষেত্রে আমরা কেন এগুলো শেখাবো?
এখনকার পৃথিবীটা ওপেন ওয়ার্ল্ড, সো ওপেন ওয়ার্ল্ডে বেসিক্যালি এখন যদি ইউএসএতে নতুন একটা টেকনোলজি আসে, সেটা আগামীকাল বাংলাদেশে ব্যবহার হয়, যেটা আমাদের দেশের আজ থেকে বিশ বছরের আগেও ডিস্টেন্সটা ছিল বা টেন ইয়ার্স। সো ইউএসএতে কোনো কিছু বা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে কোনো কিছু একটা হইলে আফটার টেন ইয়ার্স আমরা এটা ব্যবহার করতাম। তার মানে আমাদের জেনারেশন গ্যাপ ছিল কিন্তু কি টেন ইয়ার্সের মতো। এখনকার বাচ্চাদের মধ্যে কিন্তু সেই জেনারেশন গ্যাপটা নেই। সো বাচ্চারা কিন্তু এখন ওপেন ওয়ার্ল্ড, ওপেন ওয়ার্ল্ডেও কিন্তু সব পাবে। সো এখন এই সব দেখতে পাবে এই ওয়ার্ল্ডে। আপনি ওকে ছোটবেলায় যত ক্রিয়েটিভ বানাইতে পারবেন, ও বড় হয়ে তত বেশি ওর কেরিয়ারকে কেরিয়ারের জন্য সেটা বেটার হবে। সো এখন আপনি প্ল্যান করছেন প্ল্যান করছেন হচ্ছে আমার বাচ্চা ডক্টর হবে। ধরুন আজ থেকে বিশ বছর পর আপনার বাচ্চা যখন মানে একাডেমিতে যাবে, তখন ওই সময়টাতে ডক্টরের চেয়ে দেখা যাবে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে যে কাজ করছে তার ডিমান্ড ওয়ার্ল্ডে বেশি। সো আপনি কি ওপেন ওয়ার্ল্ডের জন্য তাকে তৈরি করবেন না? অবশ্যই তাকে তৈরি করবেন। আপনি কেন তাকে বেঁধে দিবেন যে না তোমাকে ফুটবলার হইতে হবে, ক্রিকেট হইতে হবে? So it's an open world. ওকে ছোটবেলা থেকে যত ক্রিয়েটিভ বানাইতে পারেন, যত ক্রিয়েটিভ অ্যাক্টিভিটি করতে পারেন, ও মানুষের সাথে যত কালচার শিখবে। সবচেয়ে জরুরি হচ্ছে আপনি ওকে প্রোগ্রামিং দিলেন, কোডিং দিলেন, কিন্তু ও কালচার জানে না, তাহলে কিন্তু আবার ওপেন ওয়ার্ল্ডে কিন্তু চ্যালেঞ্জ নিতে পারবেন, ওর ভিতরে চ্যালেঞ্জ নেওয়ার একটা ব্যাপার আছে। সো ওকে ওপেন ওয়ার্ল্ডের জন্য আপনি তৈরি করেন, ক্রিয়েটিভিটি বাড়ান, কালচার শেখান, সোসাইটি ডেভেলপমেন্ট শেখান, ও ফ্রেন্ড বাড়ান, দেখবেন ও অনেক গ্রো করবে নিজেকে। এবং আপনি যেটা এক্সপেক্ট করতেছেন, যেই লেভেলটা ওর জন্য আপনি এক্সপেক্ট করতেছেন, ওই দেখা যাবে যে আপনার ইমাজিনের বাইরে গিয়ে ও আপনাকে বেঞ্চমার্ক মানে ব্রেক করে দিচ্ছে। সো আপনি কি চান না আপনার বাচ্চা বেঞ্চমার্ক ব্রেক করুক?
তো আমি যদি আমার বাচ্চাকে শেখাতে চাই তাহলে কিভাবে শুরু করব বা ধাপে ধাপে কিভাবে তাকে ইন্ট্রোডিউস করব?
আপনি বাচ্চাকে আসলে ধাপে ধাপে দেওয়ার হচ্ছে সবচেয়ে যেটা আমি পছন্দ করব সেটা হচ্ছে আপনি বাচ্চাকে একটা আর্লি স্টেজ থেকে ওকে পেন্টিংটা শেখান। তারপর হচ্ছে ওকে এখনকার সময় বাচ্চারা কার্টুন দেখতে দেখতে বা বাচ্চা প্যারেন্টসদের সাথে কথা বলতে বলতে ওরা ইংলিশ শিখছে। আর্লি স্টেজে কিন্তু বাচ্চারা খুব ভালো ল্যাঙ্গুয়েজ শেখে। সো ওকে শুধুমাত্র কেন আপনি ইংলিশ শেখাবেন, ওকে আপনি ম্যান্ডালিং শেখান, ওকে আপনি আরবি শেখান, ভালো বাংলা শেখান, ওকে আপনি ওই ল্যাঙ্গুয়েজের ব্যাপার শেখানোর ব্যাপারটা তো আপনি তাকে মনোযোগ দিতে পারেন। ওকে আপনি ম্যাথ শেখান, ছোট ছোট ম্যাথের পাজল পাওয়া যায়, এগুলো বাসায় আপনি বল দিয়ে তার সাথে প্র্যাকটিস করেন। তারপর হচ্ছে আপনি তাকে রোবোটিক্স শেখান, বিভিন্ন ডিভাইস দেন। আস্তে আস্তে করে যখন ও বুঝতে শিখবে, প্রত্যেকটা জিনিসকে যখন ও মূল্য দিতে শিখবে, মূল্য বুঝাইতে চাচ্ছি যে ধরুন একটা ডিভাইসকে ও ওর কোন স্টেজ থেকে ও মানে এটাকে ছুঁড়ে ফেলে, ও কিন্তু বুঝ হলে কিন্তু জিনিসটাকে গুছিয়ে রাখে। সো যখন বুঝ হবে, একটা ডিভাইস ধরার মতো করে ওকে আপনার ডিভাইস ধরার মতো করে ও যখন মানে ক্যাপাবিলিটি আসবে, তখন কিন্তু আপনি চাইলে তখন ওকে প্রোগ্রামিং শেখান, বিভিন্ন প্রোগ্রামিং কম্পিটিশনে নিয়ে যান। তারপর হচ্ছে আপনি রোবোটিক্সের বিভিন্ন কম্পিটিশন হয়, ম্যাথের বিভিন্ন কম্পিটিশন হয়, ইংলিশ মানে ল্যাঙ্গুয়েজের বিভিন্ন কম্পিটিশন হয়। সো এরকম কম্পিটিশনগুলো নিয়ে যাও, মজা পাবে, ও নিজেকে উইন করার একটা মজা পাবে। বাচ্চাদের কম্পিটিশনগুলোতে কিন্তু কেউ ফেল করে না, সবাই পাস করে। কেন পাস করে? কারণ ওই বাচ্চাকে এন্টারটেইন করা হয়, যেন তুমিও পেয়েছো, তুমিও পারো। সো ওই প্রতিযোগিতার যেটা পৃথিবী, এখন ওপেন ওয়ার্ল্ড বলতে কিন্তু পুরো পৃথিবী কিন্তু এখন প্রতিযোগী। এখন কিন্তু দেখেন যে মানে গট মানে মানে ট্যালেন্টের যে প্রতিযোগিতা হয়, এটা কিন্তু একটা কান্ট্রির প্রতিযোগিতা হয় না, এটা পৃথিবীর যে কোনো কান্ট্রি থেকে কিন্তু এসে কিডস ট্যালেন্ট অলিম্পিয়াড কিন্তু হয় পুরো পৃথিবীতে। যে কোনো পৃথিবী থেকে মানুষ এসে জয়েন করে, মানে পৃথিবীর যে কোনো কান্ট্রি থেকে এসে মানুষ জয়েন করে। এটা কেন করে? কারণ ওকে যত সৃজনশীল বানাইতে পারবেন, ও পৃথিবীকে ওর মানে ওর ক্যাপাবিলিটিও পুরো পৃথিবীকে দেখাই দিতে পারবে। আর্লি স্টেজে একটা বাচ্চা আসলে কি করবে এটা কেউ বলতে পারে না। একটা বাচ্চা গান পছন্দ করতে পারে, একটা বাচ্চা বিভিন্ন ধরনের ইনস্ট্রুমেন্ট বাজাইতে পছন্দ করতে পারে, একটা বাচ্চার ফটোগ্রাফিতে পছন্দ হইতে পারে, একটা বাচ্চা প্রোগ্রামিংয়ে পছন্দ। পুরো ওপেন পৃথিবীতে আসলে সে কোথায় যাবে, কি করবে, এটা কেউ বলতে পারে না। সো ওপেন পৃথিবীতে আমি বারবার বলছি একটা শব্দ, ওপেন পৃথিবীতে আপনি যত বেশি ওকে ক্রিয়েটিভিটি শেখাইতে পারবেন, যত বেশি আপনার সাবজেক্টের সাথে ওকে ইন্ট্রোডিউস করতে পারবেন, তত ওর প্যাশনটা খুঁজে পাবেন। দেখবেন কিছু বাচ্চা আছে গান গেতে ভালো লাগে, খুবই ভালো গান গায়। কিছু বাচ্চা আছে খুব রোবোটিক্স, ও কিন্তু আর অন্য কিছু পারে না। কিছু বাচ্চা আছে ভালো পেন্টিং করে। সো এখন আপনি যদি আরেকটা জিনিস ওকে প্রেশারাইজ করেন তাহলে কিন্তু হবে না। আমরা কিন্তু থ্রি ইডিয়টস বা হচ্ছে যে তেরে জামিন পার থেকে কি দেখেছি, যে বাচ্চাটার মুভিটা থেকে আমরা দেখেছি যে ওর পেন্টিং ভাল লাগে, কিন্তু ওর অন্য ওকে বাবা মা হচ্ছে সারাক্ষণ পড়তে বলতো, ম্যাথ পড়তে বলতো, এটা পড়তে বলতো, সমাজবিজ্ঞান পড়তে বলতো, কিন্তু পড়তো না। ও পড়তো কি বলেন, ও হচ্ছে ওই পড়াটাকে পেন্টিংয়ে তুলে ধরতো। এটা ছিল ওর আনন্দ। এটা কিন্তু একটা সোসাইটির জন্য একটা বড় মেসেজ। কিন্তু এর আগে কিন্তু এইভাবে কিন্তু কেউ ভাবতে শেখে নাই যে বাচ্চাদের জন্য মানে ওর যেটা ভাল লাগে সেটা, ওর যেটা প্যাশন, ওর ভিতর থেকে যেটা ইনার বিউটি, সেটা ওকে মানে করতে দিতে হয়। এটা করতে যত দিবেন তত দেখবেন ও মানে বড় আনন্দ পাবে। কারণ ওই যে ঈশান মানে তেরে জামিন পার মুভিটাতে দেখেছি কি, ছোটবেলায় ও সবচেয়ে বেশি কিন্তু পেন্টিং করতো, ও বড় হয়ে কিন্তু ওই পেন্টিংটাতে ও সবচেয়ে বেশি এনজয় করতো। এবং একটা কম্পিটিশন দেখলাম যে ফার্স্ট হয়ে গেল। কেন ফার্স্ট হয়েছে বলেন? নিশ্চয়ই ওই যে ছোটবেলা থেকে ওই প্যাশন অনুসারে করেছে। সো আপনি কি আশা করতে পারেন না এই ছেলে একসময় জগৎ বিখ্যাত পেইন্টার হবে? ছোটবেলার এই ধরনের সৃজনশীলতা এটা একসময় যে ওর কেরিয়ার হবে না, এটা এটা কেউ বলতে পারবে না। এবং এই কেরিয়ারগুলো ধরুন একটা বাচ্চা, এটা কিছুদিন আগে আমরা দেখেছি রোবট অলিম্পিয়াড বাংলাদেশ থেকে প্রায় দশজন একটা টিম গিয়েছে, ওরা কিন্তু পুরো পৃথিবীর একটা কম্পিটিশন করে আসছে। এখন দেখুন, আমরা যদি প্রতিটা বাবা মা প্রতিটা বাবা মা যদি এরকম সৃজনশীলতা শিখাইতো, তাহলে কিন্তু বাংলাদেশ থেকে মাত্র দশজন কিন্তু আপনার এই অলিম্পিয়াডে অংশগ্রহণ করতো না, একশো জন অংশগ্রহণ করার কথা ছিল। যেমন আমরা দেখেছি চীন থেকে প্রায় পাঁচটা টিম আসছে, সো বিভিন্ন কান্ট্রিগুলো থেকে অনেক টিম আসছে, বাট বাংলাদেশ থেকে মাত্র একটা টিম গিয়েছে। সো এখন যদি আমাদের দেশে আরো সৃজনশীল বাচ্চারা বাড়ে, তখন কি হবে, পুরো পৃথিবীতে তারা নেতৃত্ব দেবে। এই যে কিছুদিন আগে আপনারা খেয়াল করেছেন কিনা যে বাংলাদেশ থেকে গণিত অলিম্পিয়াডে একটা বাচ্চা হচ্ছে ওয়ার্ল্ডে মানে গোল্ড মেডেল পেয়েছে, বাংলাদেশের প্রথম গণিত অলিম্পিয়াডে গোল্ড মেডেল পেয়েছে। এই বাচ্চারা এখন কোথায় পড়ছে? তাকে কিন্তু হার্ভার্ড স্কলারশিপ দিয়ে নিয়ে গেছে।
বাংলাদেশের এখন আপনি কি বলবেন তাহলে, ছোটবেলা থেকে গণিত অলিম্পিয়াড করে ও এত ওই যে গোল্ড মেডেল পাইলো, এটা ওর জীবনে একটা সফলতা আসে নাই? নিশ্চয়ই সফলতা। এবং এটা কোথায় সফলতা আসছে? ও জীবনকে একটা অন্য উচ্চতা নিয়ে গেছে। এখন এখন যদি ছোটবেলা আপনি মনে করতেন যে না এটা করে কি হবে, কেন আমি এটা করাবো, আসলে ও সারাদিন কার্টুন দেখছে এটাই ভালো, আমাকে ডিস্টার্ব করছে না, এটা কিন্তু একটা বড় পয়েন্ট, কিন্তু মানে খুবই ইম্পর্টেন্ট। আপনি যদি মানে জিনিসটা, আমি অনেক বাবা মাকে দেখি এটা, যে বাচ্চা আমাকে ডিস্টার্ব করবে না এই জন্য সে কার্টুন দেখতে দেয়, এটা কিন্তু ভাই একটা বাচ্চাকে ক্ষতি করার জন্য এনাফ, আর কিচ্ছু না আসলে। এটা এটা খুবই সোসাইটিতে একটা একটা ডিজিজ, বাবা মা বুঝতেছে না এখন। এবং একটা সময় পরে বাবা মা বলে আমার কথা কিন্তু বাচ্চা শোনে না, কিন্তু যখন বাচ্চা আপনার কথা শুনতে চেয়েছে, বাচ্চা আপনাকে বলতে চেয়েছে, তখন তো আপনি শোনেন নাই। তখন কিন্তু আপনি বাচ্চাকে বলছেন তুমি যে কার্টুন দেখো, তুমি কার্টুন দেখতে দেখতে খাও, আমাকে কেন বিরক্ত করছো? আপনি কিন্তু ওই জায়গাটাই তখন তাকে এনজয়ের জায়গা করে দিয়েছেন। এখন কার্টুন সে কেন দেখে? দেখে হচ্ছে ওই জিনিসটাতে আপনি তার মধ্যে এনজয় মানে এন্টারটেইন করার বা ওইটা যে একটা বেটার জিনিস আপনি তাকে এটা পছন্দ করার সুযোগ করে দিয়েছেন। এই জন্য কিন্তু এখন সে খাইতে গেলেও কার্টুন, ঘুমাইতে গেলেও কার্টুন, মানে তাকে এখন বাইরে কোথাও গিয়ে আপনি ফ্যামিলি এন্টারটেনমেন্টে যাচ্ছেন, সেখানে দেখবেন সে কারোর সাথে কথা বলে না, সে সারাক্ষণ মোবাইলে গেম খেলে।
হয়তো আমার বাচ্চা অন্য কোনো পেশায় যাবে, কিন্তু এই যে শিখছে এটা আসলে কিভাবে কাজে লাগবে?
কিন্তু আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই। আপনার প্রশ্ন হচ্ছে এই যে আপনার বাচ্চা ডাক্তার, ইঞ্জিনিয়ার, পাইলট হবে, আপনার ব্রেন এটা কোত্থেকে সেট হয়ে আছে জানেন? আপনি ছোটবেলায় এম ইন লাইফ পড়ছিলেন, ওই আপনার ইংলিশ বইতে ডক্টর, ইঞ্জিনিয়ার, পাইলট যা লেখা ছিল আপনি মুখস্থ বিদ্যার মতো যা ছেড়ে দিয়েছেন। কিন্তু ভাই এখন তো মুখস্থ বিদ্যার পৃথিবী না। সো আপনি কেন বারবার এই শব্দটা কেন বলছেন যে আপনার বাচ্চা ডক্টর হবে, ইঞ্জিনিয়ার হবে? এটা ওপেন পৃথিবী, তার ট্যালেন্টটা তাকে বের করার সুযোগ করে দিতে হবে আপনাকে। যদি এটা তার জন্য যদি আপনি তৈরি করতে না দেন, তাহলে কিন্তু ভাই আপনি কিন্তু তার সাথে বেইনসাফ করছেন। এটা তার পৃথিবী, আপনার পৃথিবী না কিন্তু। আপনি গন, আপনি চলে যাচ্ছেন তাকে বোঝে, মানে ওই যে বলেন একটা কবির ভাষায় যে তার পৃথিবীর জন্য বাসযোগ্য পৃথিবী করে যাওয়া যাবো, এটা আমার অঙ্গীকার। সো আপনি বাচ্চার সাথে অলরেডি অঙ্গীকার করছেন যে তাকে তার পৃথিবীতে বাঁচতে দিবেন। তো তার পৃথিবীতে বাঁচতে দিলে তো ভাই আপনাকে তাকে ক্রিয়েটিভিটি বানাইতে হবে, তাকে সৃজনশীল জানাইতে হবে। পুরো পৃথিবীতে বাচ্চাদেরকে এখন কি পড়াচ্ছে, কি শেখাচ্ছে, কোন এলিমেন্টটা পড়াচ্ছে, সেটার দিকে আপনাকে নজর দিতে হবে। আপনাকেও স্টাডি করে বের করতে হবে যে কোনটা আমার বাচ্চা শেখা উচিত। আপনি নিজ থেকে ওই আপনার আপনার লাইফের, আপনার স্টুডেন্ট লাইফের এম ইন লাইফ তো ভাই আপনি আপনার বাচ্চাকে দিতে পারবেন না।
এই যে শিখছে এটা কি ওয়েস্টেজ হবে নাকি তার কোনো উপকারে আসবে?
দেখুন একটা কথা কিন্তু খুব ইম্পর্টেন্ট, আপনার বাচ্চাটা কি টেকনিক্যাল না ক্রিয়েটিভ? সো পৃথিবীতে আপনি যাকে জিজ্ঞেস করেন, এটা মেডিকেল সায়েন্স থেকে জিজ্ঞেস করেন আর তাত্ত্বিক লাইফকে জিজ্ঞেস করেন, যাকে জিজ্ঞেস করেন, সবাই কিন্তু আপনাকে একটা কথা বলবে যে বাচ্চাদেরকে যত ক্রিয়েটিভ বানানো যায়, কিন্তু তখন তার পৃথিবী সে তৈরি করে নিতে পারে।
আমি আমার বাচ্চাকে যদি শেখাতে চাই তাহলে কিভাবে শুরু করব, কোত্থেকে শুরু করব?
দেখুন, শেখার অনেক ওয়ে আছে। বাংলাদেশে কিন্তু বাচ্চাদেরকে নিয়ে এখন অনেক বই হচ্ছে, অনেক মানে আপনার গাইডলাইন হচ্ছে, অনেক বাচ্চাদেরকে নিয়ে প্রি স্কুল কাজ করছে। কিন্তু আপনি যদি পাঁচটা জায়গায় যান তখন কিন্তু আপনি একটা আইডিয়া পেয়ে যাবেন যে আমার বাচ্চাকে আসলে কোন ফুড স্টেপ দেওয়া উচিত, কোনটা তার জন্য বেটার হবে পরের দিন থেকে। কারণ এটা আসলে কি বাচ্চাদের জন্য প্রপার গাইডলাইন বা মেন্টরশিপ করার মতো কিন্তু আমাদের সোসাইটিতে এখনো তৈরি হয় নাই। রাষ্ট্র কিন্তু বাচ্চাদেরকে নিয়ে ভাবছে না আসলে, বা আমাদের দেশের যারা নীতি নির্ধারক আছেন তারা কিন্তু বাচ্চাদের জন্য ভাবছে না। আমরা সেই গদবাঁধা ছোটবেলার যে বইগুলো আমরা পড়েছি আজ থেকে দশ বছর আগে, সেগুলো কিন্তু এখনো বাচ্চারা পড়ছে। কিন্তু সৃজনশীল ওয়ার্ল্ডের জন্য কিন্তু এখন অনেক প্রকাশনী ভালো ভালো কাজ করছে, অনেক ব্যক্তি উদ্যোগে, অনেক প্রতিষ্ঠান কিন্তু এখন ব্যক্তি উদ্যোগে বাচ্চাদের জন্য অনেক ভালো ভালো সৃজনশীল বই করছে। সো আপনি যখন মার্কেটে যাবেন, দেখবেন, ঘাঁটবেন, আপনি যখন অ্যানালাইসিস করবেন দশটা প্রতিষ্ঠান বাচ্চাদেরকে কি পড়াচ্ছে, তখনই কিন্তু আপনার বাচ্চাকে আপনি কোনটা দিয়ে শুরু করবেন এটা কিন্তু আপনি খুব দারুণ করে কিন্তু আইডিয়া পেয়ে যাবেন। অনেক বাবার কিন্তু প্যারেন্টসের ক্যাপাবিলিটি নাই যে সে গিয়ে একটা ইনস্টিটিউটে গিয়ে বলবে যে আমার বাচ্চাকে পড়ান। তাকে হয়তো তার নিজের করে স্টাডি করে বের করে আনতে হবে যে আমার বাচ্চাকে আসলে আমি কালকে কি পড়াবো, কি শেখাবো। আপনি তো রিসোর্সের কথা বলতেছিলেন। রিসোর্সের কথা হচ্ছে যে ভাই, আপনি চাইলে ইউটিউবে দেখেন প্রচুর রিসোর্স আছে, আপনি যদি মার্কেটে যান প্রচুর বই পাওয়া যায়। যেমন অনেকে আমাকে জিজ্ঞেস করে যে আমরা প্রোগ্রামিংয়ের জন্য একটা বই করেছি, মানে CodingForKids নামে একটা প্রোগ্রামিংয়ের জন্য একটা বই করেছি। এখন এই যে প্রোগ্রামিং বাচ্চাদের জন্য করেছি, কিন্তু এটা কিন্তু অনেকে করছে, আরো ভালো ভালো বই করছে, কিন্তু কোনো বাচ্চার বা মানে সরি কোনো প্যারেন্টসের উচিত হবে না তার বাচ্চাকে ইউটিউব দেখে শিখতে দেওয়ার জন্য। এটা কখনোই এটা ভালো ডিসিশন না। তখন বাচ্চা কি ফিল করবে জানবেন, আর ইউটিউব তো আছে, আমি শিখে নেব, তোমার দরকার নাই। তখন কিন্তু বাচ্চা আপনাকে যে মূল্যায়নটা করা সেটা করবে না। তো তার চেয়ে বরং আপনি ইউটিউব থেকে শেখেন, শিখে আপনার বাচ্চাকে শেখান। এটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। যেমন দেখেন আমার আমার বাচ্চা আমার বাচ্চা খুবই ছোট, সো আমি প্ল্যান করছিলাম যে আমার বাচ্চার কি করা যায়, মানে কি শেখানো যায়। সো আমি দেখলাম যে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির বাচ্চাদেরকে সিমুলেশন কার্ড দেখায়, মানে বাচ্চারা যাতে হচ্ছে আপনার এটাকে কি বলে ওই যে বিভিন্ন কালার শেখে, শেপ শেখে, বিভিন্ন ধরনের এলিমেন্ট সম্পর্কে তাদের একটা আইডিয়া আসে। আমি যখনই তার সামনে এই সিমুলেশন কার্ডের মানে বক্সটা খুলে দিই, সে এত মজা পায়, একটা একটা করে ধরে, এটা ধরে, এটা ধরে, এটা তার মানে কামড় দেয়, এটা ফেলে দেয়, মানে সে এটাকে খুবই এনজয় করে। এখন দেখেন ও মাত্র পাঁচ ছয় মাসে এই যদি এই জিনিসটাকে এত এনজয় করে, এই যে সিমুলেশন কার্ড যে তাকে তাকে একটা ডিফারেন্ট অ্যাঙ্গেল দিচ্ছে, কালার ইন্ট্রোডিউস করছে, শেপ ইন্ট্রোডিউস করছে, তাকে বিভিন্ন ধরনের এলিমেন্ট ইন্ট্রোডিউস করছে, এটা কিন্তু ভাই ডিফারেন্ট। এটা কিন্তু প্রত্যেকটা বাচ্চারাই মানে প্যারেন্টসরাই কিন্তু আসলে এটা খুঁজে নিতে পারে। সো আপনি মার্কেটে এরকম প্রচুর জিনিস পাবেন, অনেক প্রতিষ্ঠান তৈরি হয়েছে। বিশেষ করে আমি একটা প্রতিষ্ঠানের কথা না বললেই না, আমি একদম নাম ধরে বলছি, সেটা হচ্ছে গুপি ও আমাদের ওয়ালিউল্লাহ ভাইয়ের একটা প্রতিষ্ঠান। খুবই ভালো ভালো মানে বাচ্চাদের প্রোডাক্ট আছে তাদের, খুবই ভালো প্রোডাক্ট আছে, এত সুন্দর সুন্দর বই। দেখুন বাংলাদেশে মানে ওয়ার্ল্ড ওয়াইড অনেক ম্যাথ বলে পরিচিত আছে, সিঙ্গাপুর ম্যাথ বলে একটা ওয়ার্ড আছে। সিঙ্গাপুর ম্যাথ শেখার ভালো বই বাংলাদেশে ছিল না, সেটা ওনারা ইন্ট্রোডিউস করেছে। সো এগুলো কিন্তু অনেক আছে মার্কেট, আপনাকে খুঁজে নিতে হবে, আপনি আপনার বাচ্চার জন্য ঘাটতে হবে। সো অনলাইনে যদি আপনি দেখবেন প্রচুর বাচ্চাদেরকে নিয়ে প্যারেন্টিং ওয়ার্কশপ হয়, সেসব ওয়ার্কশপগুলোতে যেতে হবে। আরেকজনের বাবা তার বাচ্চার জন্য কি করছে সেটা আপনাকে দেখতে হবে। আপনি যদি আরেকজনেরটা না দেখেন তো নিজে নিজে অনেক সময় ডিসিশন মেক করতে পারবেন না আসলে।
এটার যে অনেক বেশি গুরুত্ব সেটা তো ক্লিয়ার, এটা বুঝতে পেরেছি। কিন্তু বাবা হিসেবে সাপোজ আমি অনেক বেশি ব্যস্ত, আমাকে দৌড়াদৌড়ির মধ্যে থাকতে হয়, আমাকে কাজের মধ্যে থাকতে হয়, তো আমি আমার বাচ্চাকে আমি এটা কিভাবে শেখাবো? বা আপনি যেভাবে বলছেন যে আমাকে শিখতে হবে, শিখে আমি বাচ্চার সাথে বাচ্চাকে শেখাবো, তা এটা কি আসলে আমার পক্ষে সম্ভব বা কিভাবে সম্ভব?
আপনি যদি পৃথিবীতে আপনার বাচ্চাকে ক্রিয়েটিভ বানাইতে চান, সৃজনশীল বানাইতে চান, আপনাকে শিখতে হবে, শেখার কোনো বিকল্প নাই। এখন আপনি যদি মনে করেন যে না, আমি টাকা দিয়ে দিচ্ছি, একটা প্রতিষ্ঠান আমাকে শেখাই দিবে, হ্যাঁ এরকম প্রতিষ্ঠান তৈরি হচ্ছে বাংলাদেশে, ভালো ভালো প্রতিষ্ঠান তৈরি হচ্ছে, কিন্তু তারপর আপনাকেও জানতে হবে যে আপনি আপনার বাচ্চাকে কি শেখাচ্ছেন বা কি শেখাবেন। এটা যদি আপনি না জানেন তাহলে তো আপনি কোন প্রতিষ্ঠানে যাওয়া উচিত সেটাও বুঝতে পারবেন না। সো এমন একটা প্রতিষ্ঠানে পাঠাইলেন, সেখান থেকে গিয়ে শেখার বদলে সে ট্রমাটাইজ হয়ে গেল, তাহলে এটাও কিন্তু আপনার বাচ্চার জন্য ক্ষতিকর, এটা কিন্তু খুব জরুরি। সো আপনি যদি নাই জানেন তাহলে তো আপনি বাচ্চারা আপনার ফুটেজটা দিতে পারবেন না। সো আপনি ধরুন আপনার বাচ্চার পছন্দ হচ্ছে ফুটবল, আপনি ক্রিকেট মানে ক্রিকেট একাডেমিতে গিয়ে তারা ভর্তি করা দিয়ে আসলেন। সো আপনার কাছে কি মনে হয়, কি ও জীবনকে এনজয় করছে না কঠিন ভাবে সময় পার করছে, কোনটা? সো বাসায় সেটাকে বাসায় ফিরে সেটাকে ওর জন্য আনন্দ হচ্ছে না ট্রমাটাইজ হচ্ছে, এটা আপনাকে বুঝতে হবে ব্রাদার। অ্যাজ এ পিতা হিসেবে আপনাকে এটা ভালো করেই বুঝতে হবে।
প্রশ্নটা হয়তো রিপিট হতে পারে, তারপরেও আমি আরেকটু স্পেসিফিকভাবে আপনার কাছে শুনতে চাই, বাচ্চাদেরকে ঠিক কোন বয়সে কোডিং শেখানো শুরু করা উচিত?
কোডিং পার্টটা একটু অ্যাডভান্স পার্ট, যে সময়টাতে তার লজিক বোঝা, বিভিন্ন কোড বোঝা, এলিমেন্ট বোঝা, একটা একটা সিনটেক্স সে কেন লিখবে এটুকু বোঝার জন্য আসলে এর আগেও কোডিংয়ের আরও বাচ্চাদের জন্য কোডিং আছে, মানে কিডস আছে, মানে কিডস কোডিং বলে একটা আছে, আরডিনো আছে, তারপর হচ্ছে আরও বিভিন্ন ধরনের আপনার এলিমেন্ট আছে যেগুলো দিয়ে বাচ্চারা পাজেল করে, পাজেল করতে করতে সে একটা কোড দিয়ে হচ্ছে একটা পাজেল মিলিয়ে ফেলে। এগুলো এরকম ছোট ছোট জিনিস আছে যেগুলোর একদম আর্লি স্টেজ থেকে করে। যে বাচ্চাটাও ধরুন একটা বাচ্চার বছর পাঁচ বছর, সেখান থেকেও করতে পারে, কিন্তু রিয়েল প্রোগ্রামিং ওয়ার্ল্ডের বাচ্চাকে এটা শেখানোর জন্য পাঁচ ছ বছর থেকে শিখতে দেওয়া যেতে পারে, বাট সেটাও লং টাইম ধরে না। ধরুন দৈনিক সে হয়তো হাফ অ্যান আওয়ার থেকে এক ঘন্টা করে শিখতে পারে, তাও এই জিনিসটা ডেইলি না, উইকলি হয়তো দুই থেকে তিন দিন। তাহলে জিনিসটা কি হবে, তার মধ্যে একটা জিনিসটার প্রতি একটা নেশা তৈরি হবে না, একটা এন্টারটেইন ব্যাপারটা থাকবে আসলে।
হ্যাঁ, বাবা মা হিসেবে এটা আমার কাছে খুবই কনসেপ্ট ক্লিয়ার যে এটা বাচ্চাদেরকে শেখানো খুবই জরুরি, সময়ের সাথে এগিয়ে থাকতে হলে তাদেরকে এটা শেখাতেই হবে। কিন্তু একজন তথ্য প্রযুক্তি বিশেষজ্ঞ হিসেবে আপনি কি বলবেন যে এটা কি আসলে সব বাচ্চাকেই শেখানো উচিত?
আমি বলবো সব বাচ্চাকে এটা শেখানো উচিত।
কোন বাচ্চাটাই পুরো পৃথিবীকে চেঞ্জ করবে, এই পৃথিবীকে রেভলিউশন করবে, এটা কেউ জানে না, কোনো বাবা মাই জানে না। নেলসন ম্যান্ডেলার বাবা জানতো না যে তার বাবা তার বাচ্চা পুরো পৃথিবীতে এই তার তার জাতির জন্য নেতৃত্ব দিবে। আরেকটা টেসলার, আমাদের এলন মাস্কের বাবা জানতো না যে তার বাচ্চা পুরো পৃথিবীকে আসলে এরকম টেসলা ড্রাইভার ছাড়া গাড়ি উপহার দিবে। এটা কোনো বাচ্চাই জানতো না আসলে, কোনো বাবা মাই জানে না। সো আপনার বাচ্চা যে পুরো পৃথিবীতে কোনো কিছু চেঞ্জ করবে না, এটা আপনি কি করে আশা করতে পারেন? সো আপনার বাচ্চাকে সেই অপরচুনিটি দেন, ও যেন পুরো পৃথিবীকে চেঞ্জ করতে পারে।
তো বাচ্চাদেরকে তথ্য প্রযুক্তি বিষয়ক ট্রেনিং দেওয়ার ক্ষেত্রে কি আসলে কোনো চ্যালেঞ্জ আছে বা সেগুলো মোকাবেলা করার উপায় কি?
চ্যালেঞ্জগুলো খুব ছোট ছোট চ্যালেঞ্জ থাকে। ধরুন একটা বাচ্চাকে একটা ডিভাইস কিনে দেওয়া দরকার, এটা অনেক সময় একটা বাবা মা মনে করে যে আমি একটা বাচ্চাকে ডিভাইস কিনে দিচ্ছি, ও তো এটা ভেঙে ফেলবে, এটাকে ওয়েস্ট অফ মানি মনে করে অনেকে। কিন্তু সেটাকে যদি ওয়েস্ট অফ মানি না মনে করে, এটা তার পিছনে একটা ইনভেস্টমেন্ট মনে করে, বা তার বাবা মারাও যদি ধরুন এখানে একটা আরেকটা বড় ভূমিকা আছে আমাদের সোসাইটিতে। ধরুন বাবারা সারাদিন অফিস করে, এখন বাচ্চার মাকে আসলে অনেক সময় সংসার সামলিয়ে বাচ্চার পিছনে ক্রিয়েটিভ কাজটুকু করা তার জন্য অনেক টাফ হয়ে যায়। সেই জায়গাটা বাবা মা উভয়কে কিন্তু আসলে ওই বাচ্চাটার জন্য ওই ক্রিয়েটিভ অ্যাক্টিভিটি করার জন্য আসলে দুজনকেই মানে ওই সময়টুকু বের করতে হবে। ওই সময়টুকু যিনি বের করতে পারেন, খোঁজ নিয়ে দেখেন ওই বাচ্চাটাই কিন্তু সবচেয়ে বেশি ক্রিয়েটিভ। ওই বাচ্চাকে কিন্তু দেখেন কত কিছুতে সে এঙ্গেজ, সে পেন্টিং করতে যায়, অমুক দিন সে জায়গায় সে আপনার স্পোর্টস করতে যায়, অমুক দিন সে আরেকটা কম্পিটিশনে যাচ্ছে। আপনি খোঁজ নিয়ে দেখেন কত কিছুতে অ্যাক্টিভ। সে কিন্তু আসলে এই কাজগুলো করার জন্য তাকে যে প্রতি সপ্তাহে প্রতিদিন মানে সপ্তাহ সাত দিন যে ব্যস্ত থাকতে হচ্ছে তা কিন্তু না, এটা কিন্তু বাবা মাদের এটা প্ল্যানিং এর কারণে কিন্তু এই কাজটা সহজ হচ্ছে। দুজনেই প্ল্যান করছে আমি এটুকু করবো, তুমি এটা করো, তখনই কিন্তু বাচ্চাটার পিছনে একটা ইফেক্টিভ টাইম কিন্তু যাচ্ছে। সো এখন যদি আপনি অজুহাত দেন যে ও পারছে না, আমিও পারছি না, তাহলে তো একটা বাচ্চার পেছনে কিছু হবে না। সো এটা দুজনেরই, আমিও আজ বাবা মা হিসেবে বলবো যে আমার বাচ্চার পেছনে আসলে দুজনেরই ভূমিকা থাকা উচিত, তাহলে কিন্তু ওই বাচ্চাটা বেটার জিনিসটা পাবে আসলে।
প্রোগ্রামিং এবং কোডিং একটা বাচ্চার মধ্যে মৌলিক কি পরিবর্তন আনে?
প্রোগ্রামিং এবং কোডিং একটা বাচ্চার ভিতরে মৌলিক অনেক পরিবর্তন আনে। এখন দেখেন কোডিং প্রোগ্রামিং জিনিসটা হচ্ছে ভাইয়া, মানে প্রোগ্রামিং জিনিসটা হচ্ছে একটা লজিক, একটু কোড মিলানো বা হচ্ছে আপনার কোন একটা কোন একটা সূত্র মিলানো, কোন একটা একটা প্রোগ্রাম আপনি একটা কমান্ড দিয়েছেন সেই কমান্ডটা মিলানো। আর কোডিং ব্যাপারটা হচ্ছে বাচ্চাদের জন্য একটা মানে লাইক ফান, সে আসলে বেসিক্যালি ফান করে, সে আসলে একটা বেলুন তৈরি করে বা সে হয়তো একটা ফ্ল্যাগ তৈরি করছে, so it's an green colour, it's an red colour, it's an fun, মানে সে হয়তো একটা ক্লিক করছে এখানে গ্রিন হয়ে যাচ্ছে, সে হয়তো আরেকটা এলিমেন্ট অ্যাড করছে এটা রেড হয়ে যাচ্ছে। এই যে যে ন্যাশনাল ফ্ল্যাগ তৈরি করছে, এটা হচ্ছে বেসিক্যালি মানে বাচ্চাদের জন্য কোডিং। সো এটা বাচ্চারা খুব ইজিলি করতে পারে এবং বাচ্চাদেরকে প্রথমে আসলে এই ধরনের ছোট ছোট এলিমেন্ট, ম্যাথ, তারপরে লজিক, বাচ্চারা বিভিন্ন ফান করবে, বিভিন্ন ওই যে রুবিক্স কিউব, এই ধরনের এলিমেন্টগুলো যখন বাচ্চাদের জন্য আপনি যখন ছোট থেকে ইন্ট্রোডিউস করতে থাকবেন, ও কিন্তু যখন ক্লাস থ্রি ফোর ফাইভে পড়তে যাবে তখন কিন্তু ছোট ছোট এরকম প্রোগ্রামিং শিখতে বা নিজে থেকে তৈরি করতে কিন্তু পছন্দ করবে। আর এখন কিন্তু গভর্নমেন্ট কিন্তু নিজেই কিন্তু ক্লাস সিক্স থেকে কিন্তু প্রোগ্রামিং নিয়ে আসতেছে। সো ক্লাসেই কিন্তু একটা প্রোগ্রামিং থাকতেছে যেটা ওর জন্য দরকার। ও যখন ক্লাস নাইন টেনে যাবে, ও কিন্তু একদম প্রোগ্রামিং, কোর প্রোগ্রামিংয়ের উপর পরীক্ষা দিবে, ওর একদম আইসিটি একটা সাবজেক্ট থাকতেছে। তারপর ইন্টারে যখন যাবে তার জন্য তো আরও প্রায় দুইশো মার্কের আইসিটি সাবজেক্ট থাকছে। বা পৃথিবীতে এখন যদি আপনি জব মার্কেটের কথা চিন্তা করেন, ওই জায়গাটা কিন্তু যারা প্রোগ্রামার, যারা কোডার, এরা কিন্তু পুরো পৃথিবীকে নেতৃত্ব দিচ্ছে। আপনি দেখেন, খেয়াল করে দেখেন, এআই আসলো, পুরো পৃথিবীর কিন্তু পুরো বিজনেস মডেল চেঞ্জ হয়ে গেছে, পুরো পৃথিবীর কোটি কোটি ব্যবসার মডেল চেঞ্জ হয়ে গেছে। আপনি কি বুঝতে পারছেন? একটা একটা সফটওয়্যার, একটা এলিমেন্ট পুরো পৃথিবীকে চেঞ্জ করে দিচ্ছে। সো আসলে কোন বাচ্চার কাকে দ্বারা কার পৃথিবী চেঞ্জ হবে, কোন এলিমেন্ট তৈরি হবে, এটা কেউ বলতে পারে না। এটা আমাদের দেশের মানে বাচ্চাদের অপরচুনিটি পায় নাই বলে তারা পৃথিবীকে আসলে কিছু দেখাইতে পারে না। সো আগামীর যে ওপেন মার্কেট আসতেছে, ওপেন ওয়ার্ল্ড আসতেছে, সেই মার্কেটে আমাদের বাচ্চারা পুরো পৃথিবীকে নেতৃত্ব দিবে না, এটার কোনো গ্যারান্টি নেই আসলে। সো এখন সময়ের অপেক্ষা মাত্র।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য এবং গুরুত্বপূর্ণ অনেক আলোচনা করার জন্য।
আপনাকে ধন্যবাদ। এবং আমি আপনাকে আরও জানাইতে চাই যে বাচ্চাদেরকে নিয়ে আমরা অনেক সময় আমাদের উইট ইনস্টিটিউট থেকে আমরা বিভিন্ন সময় অ্যাক্টিভিটি করে থাকি। আমি বিভিন্ন প্যারেন্টসদেরকে বলবো যে আমরা বিভিন্ন মাসের প্রায় ফ্রাইডেগুলোতে বাচ্চাদের জন্য আমরা বিভিন্ন প্রোগ্রামিং, কোডিংয়ের বিভিন্ন ওয়ার্কশপ অর্গানাইজ করি। সো আপনি যদি মনে করেন আপনার বাচ্চাকে নিয়ে আপনি দারুণ কিছু সময় দিতে চান, প্লিজ এইটা আমরা একদম ওপেন ফ্রি করে থাকি বাচ্চাদের জন্য, আপনারা চলে আসবেন, আমরা একটা দারুণ সময় বাচ্চাদের সাথে কাটাইতে চাই।
আপনাকে আবারও ধন্যবাদ। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আশা করছি এই অনুষ্ঠানটি আপনার সন্তানের ভবিষ্যৎ গঠনে সহায়ক ভূমিকা পালন করবে। সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।